হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি উঠেছি প্রায় 5:45টার সময়। উঠে পড়ে তাড়াতাড়ি ঘরটা ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, আর অর্ধেক ঘর মোছা হয়েছে, দুটো রুম মোছা হয়েছে, আর জল চলে এসেছে। কালকে সন্ধ্যের সময় আমার জল নেওয়া হয়নি, তো বেশি জল পাইনি, পেয়েছিলাম 2 গিলেনের মতো। আর এখন জল ভরলাম, দেখলাম যে জল চলে এসছে, তো ঘরটা পরে মুছবো, আগে জলটা নিয়ে নিই, কেন জল চলে যাবে। আরও নিচে যারা সবাই আছে ওরাও নেয় জল। তো আমার জল ভরা হয়ে গেছে। এই গিলেনগুলো করে আমি জল ভরি, কেন বালতি করে আমি আনতে পারবো না, সব গিলেনে করে ভরা জল, এগুলো সব ভরেছি এই জলগুলো। উপর থেকে জল তুলতে খুবই কষ্ট হয়। জল টল ভরে দেখছি পায়রাগুলো বসে আছে। তো এই যে পায়রাগুলোকে জল আরে ভরে এসে দেখছি যে পায়রাগুলো বসে আছে, কেন আমি প্রত্যেকদিন খাবার দিই তো। তো এই যে পায়রাগুলোকে চাল দিলাম, ওরা খাচ্ছে। আর পায়রার সাথে সাথে কাকগুলো চলে এসেছে, কাকগুলো চালগুলো খাচ্ছে। আমি যতক্ষণ না চাল দেবো ততক্ষণ ওরা এখানে বসেই থাকে। নিচে থেকে দেখেছি যে ওরা বসে আছে, আর আমার আসার সময় হয়নি, কেন আমি জল ভরছিলাম। কত পায়রা আসে, আমি চা রেখেছি ওদেরকে দেওয়ার জন্য। সকালবেলা কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কত পায়রা চলে আসে। আর আমি আয় আয় করে ডাকলে চলে আসে। চলো পায়রার দিকে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা খাবার খাচ্ছে। আর এইদিকে আমি ঘরটা মুছে নিই, কেন দুটো রুম মোছা হয়েছে আমার। আর যখন মুছছিলাম তখন জল চলে এসছে, তো আমি রুমটা মোছা হয়নি। রুমটা মুছবো, সিঁড়িগুলো মুছবো। চলো আমি মুছে নিই ঘরটা। এই বালতিটা রেখে আমি পালিয়েছি। এই দুটো রুম মোছা হয়েছে, ওই রুমটা ব্যালকনি আর এই রুমটা মোছা হয়ে গেছে। এখন এই রুমটা আছে বাকি মুছতে। এই রুমটা মুছে পরে আমি এবার চান টান করবো, ঠাকুরকে পুজো দিতে হবে। আমি এখন মুছে নিই। এত বড় বড় রুমগুলো মুছতে অনেক টাইম লাগে। আর ওখানে তো একটাই রুম ছিল, তাড়াতাড়ি বারান্দার রুম সব মোছা হয়ে যাচ্ছিলো। এইগুলো এখানে তিনটে রুম বড় বড়, ব্যালকনি, রান্নাঘর, এগুলো সব মুছতে আমার অনেক টাইম লাগে। আর ভালো করে মুছতে হবে, না মুছলে পরে সব কালি কালি, সারা দুপুরে চলাফেরা কালি সব উড়ে, ওই জন্যে ভালো করে মুছে নিই আমি।
আর গমগুলো কালকে একবার রোদে দিয়েছিলাম, গমগুলো একবার রোদে দিয়েছিলাম, শুকিয়েছে। আর একবার আজকে রোদে দিয়ে দেবো না, সন্ধ্যের সময় পিষিয়ে নিয়ে আসবো। আমার এই মাত্র চান টান করা কমপ্লিট হলো। আর চান টান করে আমি ঠাকুরের বাসনগুলো আর ধুইনি, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, বাসি ফুলগুলো আর সব তুলে দিলাম। এবার এখানে বাসনগুলো কল পাড়ে নিয়ে গেছে, আমি ধুইনি, বাসনগুলো ধুইনি। ঠাকুরের বাসনগুলো এখানে ধুই, কলটা ভালো করে পরিষ্কার করে ধুইনি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে জলটা নিয়ে পুজোটা দিয়ে দিই। আর অনেশা মনীষা টিউশনি গেছে, ওরা টিউশনি থেকে আসবে। টিফিন আরে করে আর আমি আর মনীষা বাজারে গেছিলাম, একটু সবজি বাজার আরে কিছু ছিল না, আর আলু টালু কোনো কিছুই ছিল না। তা আমি ওকে বললাম যে চ আমার সাথে, তা মনীষা আর আমি গেলাম বাজার, আর সবজি বাজার করে নিয়ে এলাম। আর সবজি বাজার করে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা আবার অন করে দিয়েছি, ভাত হচ্ছে। আর এটা চামচ খুন্তি আরে রাখার জন্য এটা নিয়ে এলাম, একটা ছিল না, এর মধ্যে রাখছিলাম, তো এখন এর মধ্যে রেখে দেবো এটা। আর পেঁপে দেখতে পেলাম, পাকা পেঁপে, তো একটা পাকা পেঁপে নিয়েছি। আর এত বড় একটা পেয়ারা নিয়ে এলাম। মনীষা বললো না মা পেঁপে আমরা খাওয়া হয়নি এবারে, পাকা পেঁপে দেখতে পেলাম বাজারে, নিয়ে এলাম। আর সবজি বাজার তোমাদেরকে দেখাবো। এখন আমি এই চামচগুলো আরে রেখে দিই, খুন্তিগুলো আরে। খুব সুন্দর হয়েছে না এটা, দেখতেও ভালো লাগছে। আকাশি কালারে নিলাম, সাদা ছিল, সাদা কালারের ছিল, তো সাদাগুলো বেশি নোংরা বসবে, সেই জন্য এই কালারটা নিলাম। আর এগুলো একটু রাখার সুবিধা হলো, এখানে সব কিছু চামচ আরে আমি রাখতাম তো এখানে রাখবো। এইগুলো এখন এখানেই থাক। দেখো কত সুন্দর লাগছে, এটা এখানে নামানো থাকবে। আর এটা তাহলে আর দরকার লাগবে না, এটা রেখে দিই। ঘরে বেসন ছিল না, সেই জন্য 500 বেসন নিয়ে এলাম। আর আজকে সবজি এনেছি 2 প্যাকেট, আমি ইয়ে নিয়েছি বড়ি, পালং শাকের তরকারি ভালো লাগে বড়ি দিলে পরে। তো আমি তো ঘরেই বড়ি দিই, আর বড়িগুলো শেষ হয়ে গেছে। আর এইগুলো এখন আমি কিনে নিয়ে এলাম 2 প্যাকেট। আর এখানে আছে উচ্ছে আর মটরশুঁটি নিয়ে এসেছি। আর এই পেঁয়াজ কলি নিয়ে এলাম, পেঁয়াজ কলি ভাজা খুব সুন্দর লাগে, তরকারিও ভালো লাগে। আর একটা ফুলকপি নিয়ে এসেছি।
আর একটা বিট নিয়ে এলাম, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর ধনে পাতা, আর একটু নিয়ে এসেছি গাজর, একটু গাজর নিয়ে এলাম, আর টমেটো এনেছি, আর বেগুন এনেছি, আর কিছু সবজি আনিনি। আর বাজারে কিছু তো পাওয়া যায় না, এগুলোই তো পাওয়া যায় বাজারে, যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসেছি। বেগুনটা একটু বেশি করে নিয়ে এসেছি আমি, 1 কিলো মতন বেগুন নিয়ে এলাম। কাঁচকলাটা নিতে ভুলে গেলাম, ছিল মনে ছিল না এতটা, মানে উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচকলাটা নিতে ভুলে গেছি। আর এই 4টে টমেটো ইয়ে নিয়েছি, 4টে লেবু নিয়েছি। সবজিগুলো তোমাদেরকে দেখালাম কি কি নিয়ে এসেছি। এবার সবজিগুলো আমি গুছিয়ে আরে রেখে দিই, আর আজকে কি রান্না করবো ওদিকে জিজ্ঞাসা করি। আর আজকে আমার মা আর বাবা আসবে, এই ঘরে তো বাবা এসেছিল কিন্তু মা একবারও আসেনি, সেই জন্য আজকে মা আসবে। তো আমি সবজিগুলো সব রেখে দিই গুছিয়ে বাগিয়ে। সন্ধে আরে দিয়ে জল আরে ভরলাম, আর জলটা ভরে মা আর বাবা এসেছে, ওদিকে একটু চাটা করে দিলাম, আমি নিজেও খেলাম। আর খেয়ে পরে আমি আটা সানছি, আর এদিকে কুমড়ো তরকারি আমি বসিয়েছি, কুমড়ো তরকারি আর রুটি করবো রাত্রে। তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এই আটা নিয়ে বসে গেছি সানার জন্য। তো আমি আটাটা সেরে নিই। আমার রুটি বেলা হয়ে গেছে, আর এইদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি, আর তরকারিও হয়ে গেছে, কুমড়ো তরকারি করলাম, তরকারি হয়ে গেছে। রুটিগুলো করলে অন্বেষা মনীষাকে বাবা মাকে খেতে দিয়ে দেবো। আর এই কুমড়ো তরকারি করলাম, রুটিগুলো হয়ে গেলে হয়ে যাবে আমার রান্না। এবার আমি রুটিগুলো সব করে নিই। আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।